আজ আমরা এক অদ্ভুত আর মজার জগতে পা রাখতে চলেছি। ডিজনির Upside Down Magic মুভিটি দেখিয়েছে কিভাবে অনন্য ক্ষমতা থাকলে মানুষ নিজেকে গড়ে তুলতে পারে। তাহলে শুরু করা যাক মুভি রহস্যময় জাদু ভ্রমণ। গল্পে প্রধান চরিত্রে রয়েছে রেইনা আর নরি। ছোটবেলা থেকেই তারা খুব ভালো বন্ধু ছিল। তারা ম্যাজিক করতে পারত। নরির ম্যাজিক পাওয়ার ছিল এই যে সমস্ত জানোয়ারের রূপ ধারণ করতে পারত। রেইনা আগুন কন্ট্রোল করতে পারত, কিন্তু নরির পাওয়ারের কোনো কন্ট্রোলের ক্ষমতা ছিল না। সে দুটো জানোয়ারের রূপ একসঙ্গে ধারণ করে ফেলত। তারা একদিন সেজ একাডেমি নামে এক ম্যাজিক স্কুলে ভর্তি হওয়ার সুযোগ পায়। সেখানে আবার পাঁচ ধরনের জাদুকরী ক্ষমতা থাকে। ফ্লেয়ার মানে আগুন নিয়ন্ত্রণ করতে পারত। এই পাঁচ ধরনের যে জাদু ক্ষমতা ছিল সেই জাদুগুলিকে আলাদা আলাদাভাবে ভাগ করলে এক ভাগ থাকতো ফ্লেয়ার মানে আগুন জ্বালাতে পারত, ফ্লাক্সার মানে কোনো প্রাণীতে রূপান্তরিত হতে পারত, আর ফ্লায়ার মানে উঠতে পারত, আর ফাজি মানে কথা বলতে পারত প্রাণীদের সঙ্গে এবং তাদের নিয়ন্ত্রণ করতে পারত, ফ্লিকার মানে কোনো বস্তুকে সরাতে পারত। এইভাবে সমস্ত ছাত্র ছাত্রীদের ডেকে নিয়ে এসে তারা কোন কোন বিভাগে যাবে আর কে কোন বিভাগে যাবে না, এটার একটা পরীক্ষা নেওয়া হয় এবং পরীক্ষার সিদ্ধান্তের ওপর কে কোন বিভাগে যাবে সেটা নির্ধারণ করা হয়। আর এইদিকে রেয়নারও পরীক্ষা চলে। রেয়না পরীক্ষাতেই সফল হয়ে যায়। সে একটা আঙুলের মাধ্যমে মোমবাতিটাকে জ্বেলে ফেলে এবং তার যে বিভাগ ছিল সেই বিভাগে তাকে দিয়ে দেওয়া হয়। নরির পালা আসে। নরিকে বিড়াল দেখানো হয়, তাকে বিড়ালে রূপান্তরিত হতে বলা হয়, কিন্তু কিছুক্ষণের জন্য রূপান্তরিত হয়ে তারপরে অন্য এক জানোয়ারেও পরিণত হয়, মানে দুটো মিক্সিং হয়। তারপরে তাকে একটা ইউডিএম বিভাগে রাখা হয়। ইউডিএম বিভাগে যারা আছে তাদেরকে অন্য ক্লাসরুম ঠিক করা হয়। ওই ক্লাসরুমে ইউডিএম বিভাগে ছেলে মেয়েরা পড়তে পারবে। কিন্তু যখন পাঁচটা বিভাগের কথা বলা হয়েছিল তখন তাদের ইউডিএম এর ব্যাপারটা কিন্তু বলা হয়নি। ইউডিএম এ বিভাগে ছাড়া যারা অন্য অন্য বিভাগে আছে তাদেরকে বলা হয় তোমরা তোমাদের ড্রেস নিয়ে নাও, আর ইউডিএম এর বিভাগের রাস্তাটাও তাদেরকে দেখিয়ে দেওয়া হয়। এরপরে নরি সেই পথ ধরে ইউডিএম মে ক্লাসরুম যেখানে আছে সেখানে পৌঁছায়। এখানে দেখে তার মতনই যারা শক্তি ঠিকঠাক প্রয়োগ করতে পারছিল না তারা রয়ে গেছে। ইউডিএম বিভাগের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদেরকে নর্মাল বাচ্চাদের মতন পড়ানো হয়, যাতে তাদের শক্তি প্রয়োগ না করতে পারে আর শক্তির কথা ভুলে গিয়ে তারা নর্মাল জীবনযাপন করে তাদের দুনিয়ায় ফিরতে পারে। এটা শুনে তো নরির খুব কষ্ট পায়। রেহানাদের যে গ্রুপটা ছিল তাদেরকে তাদের প্রফেসর বলতে থাকে যে পাঁচটা করে ছেলে মেয়ে নেওয়া হবে অ্যানুয়াল ফাংশনের জন্য, প্রত্যেক গ্রুপে দুটো করে ছেলে মেয়ে যাবে। তাতে তাতে সিলেক্ট করা হয় রেহানাকে। রেহানার যে পাওয়ার আছে সেই পাওয়ারের পরীক্ষা নেওয়া হয়। তাকে বলা হয় পপকর্ন তৈরি করতে। রেহানা প্রথম দিকে ঠিকঠাকই পপকর্ন তৈরি করছিল, কিন্তু রেহানার মনোযোগ আটকে দেওয়ার জন্য তারই ক্লাসের তারই গ্রুপের ছেলেরা দায়ী ছিল।
মনোযোগ নষ্ট হয়ে গেলে রেহানা পপকর্নগুলো পুড়িয়ে ফেলে। এইদিকে দেখানো হয় ইউডিএম বাচ্চাদের, তারা জাদু শিখবে বলে তাদেরই প্রফেসরের সঙ্গে গেছে, কিন্তু সেখানে ঝেঁটা দেখানো হয়। এই ঝেঁটা কিন্তু জাদু ঝেঁটা নয়। ইউডিএম এর বাচ্চাদের বলা হয় গোটা একাডেমি পরিষ্কার করতে। এখানে এসে দেখে একজন প্রফেসর মানে কিভাবে অন্য প্রাণীতে রূপান্তরিত হয় সেগুলো শেখাচ্ছে। তখনই সেখানে চলে আসে নরি। বিড়ালটাকে খুব মনোযোগ সহকারে দেখতে থাকে। বিড়ালটাকে দেখে সে বিড়ালের মতন হওয়ার চেষ্টা করে, কিন্তু নরি তো নিজের ক্ষমতা কন্ট্রোল করতে পারে না, তাই কিছুটা বিড়াল কিছুটা অন্য প্রাণীতে পরিণত হয়ে যায়। সেই দিকে তো সেখানকার প্রফেসরও খুব রেগে যায়, আর ইউডিএম এর যে প্রফেসর ছিল তাকে ডেকে এনে কন্ট্রোল করতে বলে নরিকে। তারপরে তারা রুমে চলে আসে। রাইনো ভালো জাদু করবে বলে নিজেকে আরও প্রস্তুতি নিচ্ছে। সে লাইব্রেরিতে গিয়ে তার জিনিসপত্র রাখে। তখন একটা হাওয়াতে বুক ওড়ে, সেই বুকটা ছিল শ্যাডো ম্যাজিক। সেই শ্যাডো ম্যাজিক বুকটা রেখে দিয়ে চলে আসে, কিন্তু শ্যাডো ম্যাজিক বইটা তার পিছু ছাড়ে না, তার পিছু পিছু চলে আসে। এদিকে শ্যাডো ম্যাজিক বইটা খুলতে থাকে। শ্যাডো ম্যাজিক বইটার ভেতর থেকে কালো রকম ধোঁয়া বের হয় এবং রেইনা ভেতরেই প্রবেশ করে। প্রত্যেকটা গ্রুপ থেকে দুটো দুটো করে যে স্টুডেন্ট নেওয়া হয়েছিল তাদের মধ্যে প্রতিযোগিতা হয়। সেখানে রেইনার গ্রুপে রেইনা আর একটা ছেলে কম্পিটিশন করে। সেখানে রেইনা জিতে যায়, কারণ রেইনার মধ্যে এখন প্রচুর শক্তি চলে এসেছে শ্যাডো ম্যাজিকের জন্য। তার পপকর্ন যেমন সুস্বাদু হয় সে আর বলার কথা নয়। তাই রেইনাকে অ্যানুয়াল ফাংশনের জন্য সিলেক্ট করে নেওয়া হয়েছে। এদিকে নরি চলে আসে। নরি অনেক অনুরোধ করে প্রিন্সিপালদের, প্রফেসর, যে তাদেরকে একটা সুযোগ, তারাও পারবে কিছু করে দেখাতে। সে বিড়াল সাজে, কিন্তু কিছুক্ষণের জন্য। তারপরে সে বিড়ালটা না ধরে রাখতে পারলে বিড়াল আর অন্য কোনো প্রাণীতে পরিণত হয়, যেন মিক্সিং হয়ে প্রাণীতে রূপান্তর হয়েছে। তখন রেইনার মধ্যে যে শ্যাডো ম্যাজিকটা ছিল তার ফলে তার ক্ষমতা তো বেড়ে গেছিল। তখন আগুন কন্ট্রোল করার চেষ্টা করে নরিকে। নরি আঘাত পায়, কিছুক্ষণ হলেই নরি মারা যায়। রেইনা তার কাছে সরিও বলে, সে তাকে বলে কিছু বলার দরকার নেই তোমার। তারপরে সেখানকার প্রিন্সিপাল ইউডিএম এর প্রফেসরকে খুব অপমান করে। ইউডিএম এর প্রফেসর ইউডিএম এরই ছাত্র ছিল, তারও শক্তি ছিল কিন্তু কাজে লাগাতে যায়নি। কিন্তু সে শক্তিটা নষ্ট করবে না বলে সে লুকিয়ে লুকিয়ে জঙ্গলে গিয়ে প্র্যাকটিস করতো। সে ইউডিএম এর বাচ্চাদেরকেও বলে, খুব হয়েছে, এবার তোমরাও চলো লুকিয়ে লুকিয়ে তোমাদের শক্তি প্র্যাকটিস করবে। তারা সবাই জঙ্গলে চলে যায়। এদিকে যার যেমন শক্তি আছে সে সেরকমভাবে নিজেদেরকে পারফেক্ট করার চেষ্টা করে। আর এদিকে নরিও নিজেকে একটা প্রাণীতে ধরে না রেখে সে ভিন্ন ভিন্ন প্রাণীতে মিক্সিং হয়ে নিজেকে মিলে ধরার চেষ্টা করে। এইদিকে দেখানো হয় রেইনা একা একা বসে আছে, তারই সিনিয়র এসে তাকে উল্টোপাল্টা কথা শোনাচ্ছে। তাই সিনিয়রের কথা শুনে সে খুব রেগে গেছে, কিন্তু তার সিনিয়রকে দেখা যাচ্ছে না, কারণ সে শ্যাডো ম্যাজিক করে নিজেকে অদৃশ্য করেছে, শুধু রেইনাই তাকে দেখতে পাবে। তারপরে তাদের কথাবার্তা হয়ে গেলে রেইনা ওখান থেকে রেগে মেগে পালায়। রায়নার কাছে চন্দ্রা আসে। চন্দ্রা এসে বলতে থাকে যে শ্যাডো ম্যাজিকের লাভগুলো। সে আকৃষ্ট হয়ে যায় তার কথাবার্তা শুনে। সে শ্যাডো ম্যাজিককে পুরো তার শরীরে প্রবেশ করার অনুমতি দেয়। তার তখনই নরি তার খোঁজ করতে করতে গ্রুপের মেম্বারের কাছে আসে। রেনার গ্রুপের মেম্বাররা তার সম্পর্কে কথাবার্তা বললে সেই নরি চলে যায় রেনার কাছে। দেখে যে রায়নাকে একটু অন্যরকম দেখাচ্ছে, তার চোখগুলো কালো কালো হয়ে গেছে। যখনই সে আগুনের গোলা বার করতে যায় তখনই রেয়না যে শ্যাডো ম্যাজিক তার শরীরে প্রবেশ করেছে এটা সে ভালো মতো বুঝতে পারে। রেয়নার কথাটা পুরো ব্যাপারটা বলে। তখন সেখানে সবাই বলে শুধু ইউডিএম এর বাচ্চা নয়, সমস্ত বাচ্চাদেরই মানে একাডেমির সমস্ত যে কোনো বাচ্চাকে শ্যাডো ম্যাজিক আক্রমণ করতে পারে। এইদিকে সেই অ্যানুয়াল ফাংশনের দিন রায়না তো খুব খুশি। রায়নার শরীরে শ্যাডো ম্যাজিক পুরোটা প্রবেশ করেছে। তখন রায়নাকে বলে নিজের শক্তিটা প্রয়োগ করে দেখাতে সকলকে। তখন সেটা আগুন জ্বালিয়ে সে কিছু একটা লিখে দেয় বসে বসেই। এরপরেই রায়নাকে স্টেজে ডাকা হয়। স্টেজে ডাকিয়ে সে নিজের শক্তি প্রদর্শন করাবে। একটা বিশাল গোলা আকৃতির সৃষ্টি করে এবং বিশাল বড় ছায়া। আর কথাটা ছিল ভয়ঙ্কর। সেই কথাবার্তা, ছায়া আর আগুনের গোলা দেখে সকলে ভয় পেয়ে সব নিজে নিজে লুকিয়ে পড়ার চেষ্টা করে। একটা কালো ধোঁয়ারও সৃষ্টি হয়ে যায় সেই মুহূর্তে। তখন বলে পুরো একাডেমিটাকে তারা ধ্বংস করে দেবে। তখন একাডেমির সবাই বুঝতে পারে যে রায়নোর শরীরে সেই কালো শক্তি প্রবেশ করেছে, এবারে হয়তো ধ্বংস করে দেবে। প্রিন্সিপাল সকল গ্রুপের ছেলে মেয়েদের বলে তোমরা নিজেদের শক্তি আলাদা আলাদাভাবে প্রয়োগ করে দেখো তাকে কন্ট্রোল করতে পারো কিনা। যার যেমন শক্তি আছে সে ঠিক সেরকমভাবে প্রয়োগ করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই লাভ হয় না। এদিকে ইউডিএম এর বাচ্চারা চলে আসে। ইউডিএম এর সকল বাচ্চারা একত্রিত হয়। একত্রিত হয়ে যে যেমন শক্তি আছে সে সেরকমভাবে প্রয়োগ করে। আর ধোঁয়া দিয়ে একটা ছেলে তো দেয়াল তৈরি করে ফেলে। যে ছেলেটা হাওয়ায় উঠতে পারতো সে হাওয়ায় উড়ে গিয়ে তার ধ্যান অন্যদিকে করতে চায়। আর নরি ড্রাগনে পরিণত হয়। এদিকে প্রিন্সিপালও সকল ছাত্রকে একত্রিত হতে বলে ইউডিএম এর বাচ্চাদের মতন। কিন্তু নরি তখন বলে না, সে একাই ব্যাপারটা দেখে নেবে, কারণ তার পিছনে যে তার বন্ধু আছে তাকে তো বাঁচাতে হবে। তখন নরি কিছু একটা বলে সেই কালো ধোঁয়াটাকে থামানোর চেষ্টা করে। নরি কালো ধোঁয়াটার কাছে কিছু একটা বলে এবং ধোঁয়াটা বড় আগুনের গোলায় হয়ে ফেটে যায়। তারপরেই রেহানার অজ্ঞান হয়ে পড়ে যায়। তখনই ওই একাডেমি থেকে শ্যাডো ম্যাজিক উধাও হয়ে যায় চিরতরে। এই মুভিটি আমাদের শেখায় যে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, তবে আমরা অন্যদের মতো না হয়ে নিজেদের মতন যদি নিজেরা হতে পারি তাহলেও সফল হতে পারবো। এই অসাধারণ মুভিটি প্রত্যেক বয়সের মানুষকে অনুপ্রাণিত করবে। মুভিটি তো শেষ হয়ে গেছে, তাহলে বলুন তো মুভিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের ফ্যান্টাসি মুভি কোনটি সেটা নিচে কমেন্টে জানাও।